আজ মঙ্গলবার 22শে অগ্রহায়ণ 2025 সালে 9ই ডিসেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভোমায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন বা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। প্রথমত এ বছরটি সমাপ্তি হতে চলেছে, আর এ বছরটি মঙ্গলের বছর। পরিসমাপ্তির আগে যতটা মঙ্গলের নাম জপ করবেন তত বেটার ইম্প্যাক্ট পাবেন। আর আগত বছরে মঙ্গল কিন্তু মন্ত্রী হতে চলেছে, তাহলে আগত বছরেও মঙ্গলের গুরুত্ব গুরুত্বপূর্ণ। এই জন্যই এখন থেকে মঙ্গলের বীজমন্ত্র আপনারা জপ করা শুরু করে দিন। বিশেষ করে যাদের রক্ত সম্পর্কিত সমস্যা আছে, high blood pressure, low blood pressure, cholesterol বা ক্যালসিয়ামের ঘাটতি, বা যাদের মধ্যে হিমোগ্লোবিন ফল করার মতো সমস্যা, বা ব্লাড রিলেটেড কোনো প্রকার ইস্যুস যাদের আছে, বা যাদের বোন ডেন্সিটির প্রবলেম আছে, তাদের ক্ষেত্রে মঙ্গলের এই বীজমন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports, networking, marketing, সেলসের কাজ করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু মঙ্গলের এই বীজমন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যদি নিজের সাহস পরাক্রমকে বৃদ্ধি করতে চান, এর জন্য মঙ্গলের গুরুত্ব এখানে অপরিসীম। আর যারা বিবাহিত, আপনাদের স্বামী কিন্তু মঙ্গল, মঙ্গল কিন্তু স্বামীকে নির্দেশ করে, তাহলে স্বামীর উন্নতি করা, স্বামী সুখ প্রাপ্তি করার জন্য মঙ্গলের বীজমন্ত্র গুরুত্বপূর্ণ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না, কারণ এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। আজ আধ্যাত্মিক বা ধর্মীয় ক্রিয়াকলাপের জন্য দিনটি দুর্দান্ত। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ কিছুতে আর্থিক ক্ষেত্রে আপনার যদি কোনো প্রকার সমস্যা দেখা দেয়, কোনো না কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সহযোগিতায় সেখানে লাভান্বিত হবেন। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারাও ভাগ্যবান প্রমাণিত হবেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে বস এবং কলিগদের সাথে আজ কিন্তু আপনাদের র্যাপো বৃদ্ধি পাবে। সেখানে অবশ্যই কর্মে গতি আসতে চলেছে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে 100% আপনাদের পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করার জন্য দিনটি কিন্তু দুর্দান্ত পরিগণিত হচ্ছে। আজ অবশ্যই কাউকে যদি সাহায্য করবার সুযোগ পান 10 কদমে এগিয়ে যান।